যে আচ্ছা তোমরা বলো তো দেখি কতদিন পর্যন্ত এই গুহায় অবস্থান করছিলা?
আচ্ছা তোমরা বলো তো দেখি পর্যন্ত এই গুহায় অবস্থান করছিলাম?
ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দ ইয়াওম, তারা বলল একদিন অথবা একদিনের চাইতে কিছু অংশ কম।
তারা বলল একদিন অথবা একদিনের চাইতে কিছু অংশ কম।
অথচ পরবর্তী আয়াতের মধ্যে যেটা আসতেছে যে তারা 309 বছর পর্যন্ত সেখানে অপেক্ষা করছিল, অর্থাৎ সেখানে অবস্থান করছিল 309 বছর।
অথচ পরবর্তী আয়াতের মধ্যে যেটা আসতেছে যে তারা 309 বছর পর্যন্ত সেখানে অবস্থান করছিল, অর্থাৎ সেখানে অবস্থান করছিল 309 বছর।
পরবর্তী আয়াতের মধ্যে আসতেছে
পরবর্তী আয়াতের মধ্যে আসতেছে
ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দ ইয়াওম ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম।
ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দ ইয়াওম ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম।
তাদের মধ্যে অধিকাংশ যারা, তারা বলল যে আসলে আমাদের এখানে অবস্থানের ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন।
তাদের মধ্যে অধিকাংশ যারা তারা বলল যে আসলে আমাদের এখানে অবস্থানের ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন।
এখন কতদিন পর্যন্ত অপেক্ষা করেছিল বা অবস্থান করেছিল এই ব্যাপারে জানার একটা মাধ্যম আছে।
এখন কতদিন পর্যন্ত অপেক্ষা করেছিল বা অবস্থান করেছিল এই ব্যাপারে জানার একটা মাধ্যম আছে।
মাধ্যম হচ্ছে কি, যে তারা যেই পূর্বের টাকা মুদ্রাগুলো তারা সঙ্গে নিয়ে গেছিল, এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে তারা কিছু মুদ্রাও সঙ্গে নিয়েছিল।
মাধ্যম হচ্ছে কি, যে তারা যেই পূর্বের টাকা মুদ্রাগুলো তারা সঙ্গে নিয়ে গেছিল, এই আয়াতের মাধ্যমে বোঝা যায় তারা কিছু মুদ্রাও সঙ্গে নিয়েছে।
কারণ এক জায়গা থেকে এক বাদশার, জালেম বাদশার কবল থেকে যেহেতু তারা দূরে এক জায়গার মধ্যে যাচ্ছে, এই জন্য সুন্নত তরিকা হচ্ছে কিছু জিনিস নিজের কাছে সংগ্রহ করে তারপরে আল্লাহর উপরে ভরসা করা।
কারণ এক জায়গা থেকে এক বাদশা, জালেম বাদশার কবল থেকে যেহেতু তারা দূরে এক জায়গার মধ্যে যাচ্ছে, এই জন্য সুন্নত তরিকা হচ্ছে জিনিস নিজের কাছে সংগ্রহ করে তারপর আল্লাহর উপরে ভরসা করা।
আমি এর আগেও বলেছিলাম যে আয়াতের তাফসিরের ভিত্তিতে যে সব কিছু জোগাড় করে রেখে তারপর আল্লাহ তাআলার উপরে ভরসা করো, এমন যেন না হয় যেন একেবারে কিচ্ছুই নাই, টাকা পয়সা খাওয়া দাওয়া কিচ্ছুই নাই, আল্লাহর উপরে ভরসা করে আছো, আল্লাহ তাআলা দিয়ে দিবে, বলে এটার উপরে কোনো তাওয়াক্কুল না।
আমি এর আগেও বলেছি যে আয়াতের তাফসীরের ভিত্তিতে সব কিছু জোগাড় করে রেখে তারপর আল্লাহ তাআলার উপরে ভরসা করা। এমন যেন না হয় যেন একেবারে কিচ্ছুই নাই, টাকা পয়সা খাওয়া দাওয়া কিচ্ছুই নাই, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা দিয়ে দিবে, এটার উপরে কোনো তাওয়াক্কুল নেই।
তাওয়াক্কুল হচ্ছে সব কিছু জোগাড় করার মাধ্যম, যে মাধ্যমগুলা এবং যে আসবাবগুলা, সে আসবাবগুলাকে তৈরি করে তারপর আল্লাহর উপরে ভরসা করো।
তাওয়াক্কুল হচ্ছে সব কিছু জোগাড় করার মাধ্যম, যে মাধ্যমগুলা এবং যে আসবাবগুলা, আসবাবগুলাকে তৈরি করে তারপর আল্লাহর উপরে ভরসা করা।
কারণ আসবাব তৈরি করলেই যে সে সফল হবে এরকম না, এটার উপর আল্লাহ তাআলার হুকুম হইতে হবে।
আসবাব তৈরি করলেই যে সফল হবে এরকম না, এটার উপর আল্লাহ তাআলার হুকুম হইতে হবে।
তখন তারা তাদের মধ্য থেকে একজনকে বলল, ফাবাসু আহাদাকুম বিওরিকিকুম হাযিহি ইলাল মাদিনা, ঠিক আছে আমাদের মধ্যে হতে শহরের মধ্যে একটা লোককে পাঠাও, যেহেতু এখন গুহা থেকে আমরা বের হইলাম বা সব কিছু আমরা দেখতে পারতেছি, আমাদের মধ্যে হতে একজন লোককে শহরের মধ্যে পাঠাও, ফালিয়ানজুর আইয়ুহা আজকা তুআমান, তারপরে সে দেখবে কোন খাবারটা সেখানে পবিত্র, সেই খাবারটাকে সে যেন আমাদের থেকে, আমাদের জন্য সে যেন ক্রয় করে নিয়ে আসে।
তখন তারা তাদের মধ্য থেকে একজনকে বলল, ঠিক আছে আমাদের মধ্যে শহরের মধ্যে একটা লোককে পাঠাও, গুহা থেকে আমরা বের হই, সব কিছু আমরা দেখতে পাচ্ছি, আমাদের মধ্যে একজন লোককে শহরের মধ্যে পাঠাও, তারপরে সে দেখবে খাবারটা সেখানে পবিত্র, সেই খাবারটাকে সে যেন আমাদের থেকে আমাদের জন্য সে যেন ক্রয় করে নিয়ে আসে।
তাহলে এই আয়াতের মধ্যে আইয়ুহা আজকা তুআমান কেন আল্লাহ তাআলা বলেছেন যে সবচাইতে পবিত্র?
এই আয়াতের মধ্যে কেন আল্লাহ তাআলা বলেছেন যে সবচাইতে পবিত্র?
কারণ যখন তারা এই গুহার মধ্যে আত্মগোপন করেছিল, আর যেই বাদশা থেকে তারা ওই জায়গার ভিতরে আত্মগোপন করেছিল, ওই সময় তাদের ওই সময় অনুযায়ী নিয়ম ছিল যে প্রত্যেকটা দোকানে দোকানে সেখানে মুশরিকের বসবাস ছিল, কাফেরদের বসবাস ছিল।
কারণ যখন তারা এই গুহার মধ্যে আত্মগোপন করেছিল আর সেই বাদশা থেকে তারা ওই জায়গার ভিতরে আত্মগোপন করেছিল, ওই সময় তাদের ওই সময় অনুযায়ী নিয়ম ছিল যে প্রত্যেকটা দোকানে দোকানে সেখানে মুশরিকের বসবাস ছিল, কাফেরদের বসবাস ছিল।
এই জন্য বাদশাহ তাদেরকে বাধ্য করেছিল যে তোমরা আমার এই মূর্তিগুলাকে পূজা করো, তোমাদের এক আল্লাহর ইবাদত ছাড়ো, ত্যাগ করো।
বাদশা তাদেরকে বাধ্য করেছিল যে তোমরা আমার এই মূর্তিগুলোকে পূজা করো, তোমাদের এক আল্লাহর ইবাদত ছাড়ো, ত্যাগ করো।
তারা বলেছিল না, আমরা কিছুতেই করব না।
তারা বলেছিল না, আমরা কিছুতেই করব না।
তারা আল্লাহর উপরে ঈমান এনেছিল।
তারা আল্লাহর উপরে ঈমান এনেছে।
আমানু বিরব্বিহিম ওয়াজিদনাহুম হুদা, পূর্বের আয়াতগুলোর মধ্যে গেছে।
আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম আয়াতগুলোর মধ্যে গেছে।
তো তারা এই জন্য বাদশা থেকে তারা গোপনে এই গুহার মধ্যে তারা আত্মগোপন করেছিল।
তো তারা এই জন্য বাদশা থেকে তারা গোপনে এই গুহার মধ্যে তারা আত্মগোপন করেছে।
এখন পবিত্র খানার কথা কেন বলেছিল?
এখন খানার কথা কেন বলেছে?
কারণ প্রত্যেকটা দোকানে দোকানে ওই সময় সেখানে মূর্তির নামে পশু জবাই করা হইতো, ছাগল বকরি ইত্যাদি জবাই করা হইতো।
প্রত্যেকটা দোকানে দোকানে ওই সময় সেখানে মূর্তির নামে পশু জবাই করা হতো, ছাগল ইত্যাদি জবাই করা হতো।
তো এই জন্য মূর্তির নামে যদি জবাই করা হয়, গায়রুল্লাহর নামে যদি জবাই করা হয়, তাহলে এটা সম্পূর্ণ হারাম।
এই জন্য মূর্তির নামে যদি জবাই করা হয়, জবাই করা হয়, তাহলে এটা সম্পূর্ণ হারাম।
তো এই জন্য তারা তো মনে করেছিল এখানে অল্প সময় অবস্থান করছিল।
এই জন্য তারা তো মনে করেছিল এখানে অল্প সময় অবস্থান করছিল, এই জন্য তারা চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে, দেখো খাদ্যের মধ্যে দোকানের খাদ্যটা সবচেয়ে
এই জন্য তারা চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে, দেখো খাদ্যের মধ্যে কোন দোকানের খাদ্যটা সবচাইতে পাক পবিত্র, যেই জায়গার ভিতরে হালাল খাদ্য হয় ওই জায়গার ভিতরে গিয়ে তারপরে তোমরা সেখান থেকে খাদ্য নিয়ে আসো, কারণ সব জায়গায় তো হারাম খাদ্য ভরপুর।
হালাল খাদ্য হয়, জায়গার ভিতরে গিয়ে তারপরে তোমরা সেখান থেকে খাদ্য নিয়ে আসো। সব জায়গায় হারাম খাদ্য ভরপুর।
এই জন্য বলেছিল আইয়ুহা আজকা তুআমা ফালিয়াতিকুম বিরিজকিম মিনহু ওয়ালিয়াতালাত্তাফ, এবং সেই যেন খুব নম্রতা সহকারে গিয়ে শহরের যেই দোকানের মধ্যে সবচাইতে পবিত্র খাবার পাওয়া যায় সেখানে গিয়ে সেই যেন খাবারটা নিয়ে আসে।
এবং সে যেন নম্রতা সহকারে গিয়ে শহরের যেই দোকানের মধ্যে সবচেয়ে খাবার পাওয়া যায় সেখানে গিয়ে সে যেন খাবারটা নিয়ে আসে।
ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা, এবং আমাদের এই অবস্থান সম্পর্কে কেউ যেন না জানে, কাউকে তোমরা জানাইবা না।
এবং আমাদের এই অবস্থান কেউ যেন না জানে, কাউকে তোমরা জানাইবা না।
তাহলে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে পবিত্র খানা কোনটা, কোন দোকানে বিক্রি করে, এটা লক্ষণীয় বিষয়।
তাহলে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে দোকানে এটা লক্ষণীয় বিষয়।
তো এর কারণে মুফাসসিরিন কেরাম তারা মাসআলা বের করেছেন যে যেই কোনো দোকান থেকে যখন কোনো একটা জিনিস ক্রয় করা হয় তাহলে সে যেন পাক পবিত্র জিনিস সে যেন ক্রয় করে, সেই জন্য একটু লক্ষ্য রাখে।
এর কারণে মুফাসসিরিন কেরাম তারা মাসআলা বের করেছেন যে যেই কোনো দোকান থেকে জিনিস ক্রয় করা হয় তাহলে সে যেন পাক পবিত্র জিনিস সে যেন ক্রয় করে, লক্ষ্য রাখে।
এই জন্য সাধারণত অমুসলিম বা খ্রিস্টান, বৌদ্ধ, যেগুলো অমুসলিম, সেই দোকান থেকে একেবারে যেন সে ক্রয় না করে।
এই জন্য সাধারণত অমুসলিম বা খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সেই দোকান থেকে একেবারে সে ক্রয় না করে, একেবারে যদি বাধ্য হয় যেমন এখান থেকে কিনতেই হবে, এই জিনিস আর কোথাও পাওয়াই যাচ্ছে না, তাইলে সেই ক্ষেত্রে বাধ্য হয়ে যদি ক্রয় করে,
একেবারে কখনো যদি বাধ্য হয়, যেমন এখান থেকে কিনতেই হবে, এছাড়া এই জিনিসটা আর কোথাও পাওয়াই যাচ্ছে না, তাইলে সেই ক্ষেত্রে বাধ্য হয়ে যদি ক্রয় করে, ফামানিদুতুর গায়রা বাগিন ওয়ালা আদিন, আল্লাহ বলেন যে ব্যক্তি অনন্য পায়, কোনো উপায় নাই, ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তার ব্যাপারে ক্ষমাশীল।
আল্লাহ বলেন ব্যক্তি কোনো উপায়, কোনো উপায় নাই, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তার ব্যাপারে ক্ষমাশীল।
যেমন একজন মানুষকে কেউ একেবারে খুব বাধ্য করলো, তোমাকে এই খানাটা খাইতেই হবে, এখানে এটা খেয়েই তোমাকে বাঁচতে হবে, এখন কি করা, কিচ্ছু করার নাই।
যেমন একজন মানুষকে কেউ একেবারে খুব বাধ্য করলো, তোমাকে এই খানাটা খাইতেই হবে, এখানে এটা খেয়েই তোমাকে বাঁচতে হবে, কি করা, কিচ্ছু করার নেই।
কোনো অভিজ্ঞ ডাক্তার বলেছে আপনার যেই রোগ, এই রোগের জন্য আপনাকে শুকুরের গোশতই খেতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
অভিজ্ঞ ডাক্তার বলেছে আপনার যে এই রোগের জন্য আপনাকে শুকুরের গোশতই খেতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
তাহলে এটা ওষুধ হিসাবে ব্যবহার করা, কারণ এটা হচ্ছে ফামানিদুতুর, সে বাধ্য, অনন্য উপায়, আর কোনো উপায় নাই।
তাহলে এটা ওষুধ হিসাবে ব্যবহার করা, কারণ এটা হচ্ছে ফামানি, সে বাধ্য, উপায়, আর কোনো উপায় নেই।
এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে কবুল করবেন, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে ক্ষমাশীল, আল্লাহ তাআলা তার জন্য ক্ষমাশীল।
আল্লাহ তাআলা তাকে, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে, আল্লাহ তাআলা তার জন্য ক্ষমাশীল।
তো এই জন্যই পাক পবিত্র দোকান, যেই জায়গার ভিতরে হালাল খাদ্য, হালাল বস্তু বেচা কেনা হয়, সেই দোকানের মধ্যে সে যেন যায়, সেই জিনিসটা যেন সে ক্রয় করে নিয়ে আসে।
এই জন্যই দোকান, যে জায়গার ভিতরে হালাল খাদ্য, হালাল বস্তু বেচা কেনা হয়, সেই দোকানের মধ্যে সে যেন যায়, সেই সে ক্রয় করে নিয়ে আসে।
ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা ইন্নাহুম ইয়াযহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম ওয়া লান তুফলিহু ইযান আবাদা।
ওয়ালা আহাদা ইন্নাহুম ইয়াযহারু আলাইকুম
কেন তারা এই কথা বলল যে কেন মানুষ যেন তোমাদের ব্যাপারে জানতে না পারে?
কেন তারা এই কথা বললো যে কেন মানুষ যেন জানতে না পারে?
কারণ যদি মানুষ তোমাদের ব্যাপারে জানে, ইয়ারজুমুকুম, তাহলে তোমাদেরকে তারা পাথর মেরে তোমাদেরকে মেরে ফেলবে, অথবা তাদের ধর্মের ভিতরে তোমাদেরকে ফিরিয়ে নিবে।
কারণ মানুষ তোমাদের ব্যাপারে জানে, ইয়ার যুগ, তাহলে পাথর মেরে তোমাদেরকে মেরে ফেলবে, অথবা তাদের ধর্মের ভিতরে তোমাদেরকে ফিরিয়ে নিবে।
এটা কারা? ওই যারা ছিল তাদের মধ্যে এক দুজনে এই কথাটা বলতেছে যে দেখো সাবধান, তুমি যে যাইবা দোকানের মধ্যে যাইবা, তোমার ব্যাপারে কেউ যেন টের না পায়।
কারা? যারা তাদের মধ্যে এক এই কথাটা বলতেছে যে দেখো সাবধান, তুমি যে যাইবা দোকানের মধ্যে যাইবা, তোমার কেউ যেন টের না পায়।
কারণ মানুষ যদি জানতে পারে তাহলে সব জায়গায় তো এরকম মুশরিক, তারা মূর্তি পূজা করে, তারা গাছের পূজা করে, তারা পাথরের পূজা করে, তারা মুশরিক, আর আমরা তো হচ্ছি খাঁটি মুসলমান।
কারণ মানুষ যদি জানতে পারে তাহলে সব জায়গায় তো এরকম মুশরিক, তারা মূর্তি পূজা করে, তারা গাছের পূজা করে, তারা পাথরের পূজা করে, মুশরিক। আর আমরা
এই জন্য যদি জানতে পারে তাহলে কিন্তু তোমাদেরকে রজম করে দিবে, পাথর মেরে দিবে।
জানতে পারে তাহলে তোমাদের পাথর মেরে দিবে।
কারণ ওই সময়ের কথাই তারা বলতেছে।
কারণ ওই সময়ের কথাই তারা বলছে, তারা অল্প কিছুদিন সময়, একদিন বা তার সময় তারা গর্তের ভিতর অবস্থান, এই হিসাবে তারা মূলত এই কথাগুলো বলছে।
তারা তো মনে করতেছে অল্প কিছুদিন সময়, একদিন বা তার চাইতে অল্প সময় তারা মনে হয় গর্তের ভিতর অবস্থান করছিল, এই হিসাবে তারা মূলত এই কথাগুলো বলতেছে। তাদের ধর্মের ভিতরে তোমাদেরকে ফিরিয়ে নিবে, সাবধান।
তাদের ধর্মের ভিতরে তোমাদের ফিরিয়ে নিবে, সাবধান,
ওয়ালান তুফলিহু ইজান আবাদা, এবং তোমরা কিছুতেই সফল হইতে পারবে না।
আবাদা, এবং তোমরা কিছুতেই সফল হইতে পারবে না।
ওয়াকাযালিকা আসারনা আলাইহিম লিয়ালামু আন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফিহা।
وكذلك آثرنا عليهم ليعلموا أن وعد الله
আল্লাহ বলেন, আমি তাদেরকে জানাইয়া দিলাম, এই কথাও যেন তারা জানতে পারে যে আল্লাহ তাআলার ওয়াদা এটা সত্য এবং কিয়ামত এটা যে সংগঠিত হবে এই ব্যাপারে আর কোনো সন্দেহ নাই।
আমি তাদেরকে জানাইয়া দিলাম, এই কথাও যেন তারা জানতে পারে যে আল্লাহ তাআলার ওয়াদা এটা এবং কিয়ামত এটা যে সংঘটিত হবে এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই।
তাহলে এটার মাধ্যমে কিভাবে এটা বাস্তবায়িত হলো বা কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে বিশ্বাস করাইলেন?
তাহলে এটার মাধ্যমে কিভাবে এটা বাস্তবায়িত হবে, কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে বিশ্বাস করেন?
কারণ একটা মানুষ যদি 309 বৎসর পর্যন্ত একটা গুহার ভিতরে অবস্থান করে, তারা যদি এরকম সেখানে যদি বেঁচে থাকতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে তাদেরকে ঘুম পাড়াইছিলেন ঠিক ওইভাবে যেরকম তাদেরকে আবার জাগ্রত করাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নাই এটা বলছেন।
কারণ একটা মানুষ যদি 309 বছর পর্যন্ত একটা গুহার ভিতরে অবস্থান করে, তারা যদি এরকম সেখানে বেঁচে থাকতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে তাদেরকে ঘুম পাড়াইছিলেন ঠিক ওইভাবে যেরকম তাদেরকে আবার জাগ্রত করাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ব্যাপারে সন্দেহ এটা বলছেন।
এই জন্য ঠিক তদ্রূপ আসহাবে কাহাফের লোকদেরকে যেইভাবে আমি ঘুম পাড়াইয়া আবার জাগ্রত করাইলাম, ঠিক আমি আল্লাহ তাআলা মৃত্যুর পরে মানুষদেরকে কবরের মধ্যে এরকমভাবে ঘুম পাড়াইয়া আবার হাজার হাজার বছর পরে আবার তাদেরকে জাগ্রত করাইব।
এই জন্য আসহাবে কাহাফের লোকদেরকে যেইভাবে ঘুম পাড়াইয়া আবার জাগ্রত করাইলাম, ঠিক আমি আল্লাহ তাআলা মৃত্যুর পরে কবরের মধ্যে এরকমভাবে ঘুম পাড়াইয়া আবার হাজার হাজার বছর পরে আবার তাদেরকে জাগ্রত করাইলাম।
এটার মাধ্যমে আল্লাহ তাআলা এটা প্রমাণ করে দিলেন যে এটা আমার কাছে কোনো অসম্ভব না।
এটার মাধ্যমে আল্লাহ তাআলা এটা প্রমাণ করে যে এটা আমার কাছে কোনো অসম্ভব না।
ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য।
ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য।
ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফিহা, এবং আল্লাহর ওয়াদার ভিতরে কোনো সন্দেহ নাই, কিয়ামত সংগঠিত হবে এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই।
আল্লাহর ওয়াদার ভিতরে নাই, কিয়ামত হবে এই ব্যাপারে সন্দেহ নাই, লা রাইবা কোনো সন্দেহ নাই।
লা রাইবা ফিহা, কোনো সন্দেহ নাই। 350 বছর, 309 বছর, এই বছরগুলা তাদের কিভাবে চলে গেল নিজেরা টেরও পায় নাই, সবাই ঘুমের ভিতরে ছিল।
350 বছর, 309 বছর, এই বছরগুলা তাদের কিভাবে চলে গেল নিজেরা টেরও পায় নাই, সবাই ঘুমের ভিতরে ছিল।
তো ঠিক তদ্রূপ হাজার হাজার বছর যখন একটা মানুষ, 50,000 বছর যখন একটা মানুষ কবরের মধ্যে থাকবে, সে ঘুমন্ত অবস্থায় থাকবে, যখন সে আবার জাগ্রত হবে, সিংগায় যখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, প্রথম ফুৎকারের দ্বারা সব কিছু ধ্বংস হয়ে যাবে, জীবিত মানুষগুলা মৃত্যুবরণ করবে।
হাজার হাজার বছর যখন একটা মানুষ, 50,000 বছর যখন একটা মানুষ কবরের মধ্যে থাকবে, সে ঘুমন্ত অবস্থায় থাকবে। যখন সে আবার জাগ্রত হবে, সিংহায় যখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, প্রথম ফুৎকারের দ্বারা সব কিছু ধ্বংস হয়ে যাবে, জীবিত মানুষগুলো মৃত্যুবরণ করবে।
দ্বিতীয় ফুৎকারের দ্বারা যে যেখানে ছিল ওইখান থেকে আবার তারা জাগ্রত হয়ে যাবে।
ফুৎকারের দ্বারা যে আবার তারা জাগ্রত হবে।
তখন জিজ্ঞাসা করা হবে, কাম লাবিস্তুম, এই কবরে কতদিন অবস্থান করছিলেন?
তখন জিজ্ঞাসা করা হবে, কাম লাবিস্তুম, এই কবরে কতদিন অবস্থান করছে?
তখন তারা বলবে ইয়াওমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের চাইতে আরো কিছু কম।
তখন তারা বলবে ইয়াওমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের চাইতে আরো কিছু।
আবার কেউ কেউ বলবে যে না, এক অক্ত সমপরিমাণ, মানে জোহরের থেকে আসর যেই সময়, অথবা মাগরিবের থেকে এশা যেই সময়, অথবা ফজরের থেকে জোহর পর্যন্ত যেই সময়টা, এই সময় মাত্র আমরা অবস্থান করছিলাম।
আবার কেউ কেউ বলবে না, এক অক্ত জোহরের থেকে আসর যেই সময়, অথবা মাগরিবের থেকে এশা যেই সময়, অথবা ফজরের থেকে জোহর পর্যন্ত যেই সময়টা, এই সময় মাত্র আমরা অবস্থান করি।
বিভিন্ন মত হবে, এক একজন বলবে এক বছর, কেউ বলবে 10 বছর, কেউ বলবে 50 বছর, আবার কেউ বলবে অক্ত, এক অক্ত সমপরিমাণ।
বিভিন্ন মত হবে, এক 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 বছর, কেউ বলবে 10 বছর, 50 বছর, আবার কেউ বলবে এক অক্ত।
এটা কেন বলবে?
এটা কেন বলবে?
কারণ যারা মুমিন মুসলমান তাদের কাছে ওই 50,000 বছরের সমপরিমাণ এটা মনে হবে কেমন জানি এক অক্ত সমপরিমাণ সে কবরের ভিতরে ঘুমাইছিল।
যারা মুমিন মুসলমান তাদের কাছে ওই 50,000 বছরের সমপরিমাণ এটা মনে হবে কেমন জানি এক সমপরিমাণ সে কবরের ভিতরে ঘুমাইছে।
সুবহানাল্লাহ। তাহলে এটা তার কাছে কিছুই মনে হবে না যে মাত্র কতক্ষণ আগে না আমি কবরের ভিতরে ঘুমাইলাম, মৃত্যুবরণ করলাম, এখন তো জাগ্রত হয়েছে, আরো কিছু ঘুমাইয়া থাকতাম।
তাহলে এটা তার কাছে কিছু মাত্র কতক্ষণ আগে না আমি কবরের ভিতরে ঘুমাইলাম, আরো কিছু ঘুমাইয়া থাকতাম, কারণ ঘুমটা তার কাছে একেবারে শান্তিমূলক ঘুম, তার কাছে কোনো অশান্তি নাই, কোনো পেরেশানি নাই।
কারণ ঘুমটা তার কাছে একেবারে শান্তিমূলক ঘুম, তার কাছে কোনো অশান্তি নাই, কোনো পেরেশানি নাই। ঘুমের ভিতরেই সে জান্নাতের আবহাওয়াগুলো পাইতেছে, ঘুমের ভিতরে সে জান্নাতের নাজ নেয়ামতগুলো পাইতেছে, কারণ তার রুহটা সমস্ত নাজ নেয়ামতগুলো বক্ষণ করতেছে।
ঘুমের ভিতরেই সে জান্নাতের আবহাওয়াগুলো পাইতেছে, ঘুমের ভিতরে সে জান্নাতের নাজ নিয়ামতগুলো পাইতেছে, কারণ তার রূহটা নাজ নিয়ামতগুলো বক্ষণ করে।
তো এই জন্য সে মনে করতেছে সামান্য একটু সময় ঘুমাইয়াছিলাম, কেন আবার ফেরেশতারা তোমরা আমাকে ডাক দিয়া তুললা?
তো এই জন্য সে মনে করতেছে সময় ঘুমাইয়াছিলাম, কেন আবার ফেরেশতারা তোমরা আমাকে ডাক দিয়া তুললা?
তো এই জন্য যারা দুনিয়ার ভিতরে নামাজি তারা আবার এই কবরের ভিতরে জাগ্রত হওয়ার পরে বলবে যে আসরের কি আজান দিয়ে দিছে, আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ তো পড়তে হবে।
এই জন্য যারা দুনিয়ার ভিতরে নামাজ, তারা আবার এই কবরের ভিতরে জাগ্রত হওয়ার পরে বলবে যে আসরের কি আযান দিয়ে দিচ্ছে, আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ তো পড়তে হবে।
সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর কথা তারা বলবে যারা দুনিয়ার ভিতরে নামাজি, যাদের কানটা সব সময় আজানের দিকে খাড়া থাকে, আজান হওয়া মাত্র তারা নামাজের দিকে কখন যাবে এই চিন্তাটা যারা করে, তারা কবরের থেকে উত্থিত হওয়ার পরও জিজ্ঞাসা করবে ফেরেশতাদেরকে যে ভাই আসরের সময় কি হয়ে গেছে?
সুবহানাল্লাহ। সুন্দর কথা তারা বলবে যারা দুনিয়ার ভিতরে নামাজ, যাদের কানটা সবসময় আজানের দিকে খাড়া থাকে, আজান হওয়া মাত্র তারা নামাজের দিকে কখন যাবে এই চিন্তাটা যারা করে তারা কবরের থেকে হওয়ার পরও জিজ্ঞাসা করবে ফেরেশতাদের, ভাই আসরের সময় কি হয়ে গেছে?
কেউ বলবে জোহরের সময় হয়ে গেছে, আমার তো নামাজ পড়তে হবে, আমি কোথায় আসলাম?
জোহরের সময় হয়ে গেছে, আমার তো নামাজ পড়তে হবে, আমি কোথায় আসলাম?
তাহলে দেখেন তারা সবসময় যে দুনিয়াতে নামাজের জন্য পেরেশানি ছিল, ঠিক ওই সময় তারা নামাজের কথা বলবে।
তাহলে দেখেন তারা সবসময় নামাজের জন্য পেরেশানি ছিল, ঠিক ওই সময় তারা নামাজের তারা বলবেন যা না, দুনিয়ার ভিতরে যেই নামাজ পড়ছে নামাজের দ্বারাই আল্লাহ তাআলা
ফেরেশতারা বলবেন যা না, দুনিয়ার ভিতরে যেই নামাজ পড়ছো ওই নামাজের দ্বারাই আল্লাহ তাআলা তোমার জন্য সন্তোষজনক ব্যবস্থা এই কবরের ভিতরে করছেন, সুন্দর বিছানা আল্লাহ তাআলা করাইয়া দিছেন, এখন আর নামাজের প্রয়োজন হবে না, এখন তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছেন।
এই কবরের ভিতরে করছেন, বিছানা আল্লাহ তাআলা করাইয়া দিয়েছেন, এখন আর নামাজের প্রয়োজন হবে না, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ওয়ালান তুফলিহু ইদান আবাদা আন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলার ওয়াদা সত্য, তিনি যে কিয়ামত ঘটাইবেন এটা এর মাধ্যমে কিছুটা প্রমাণিত হয়েছে যে 309 বছর ঘুমন্ত থাকার পরেও তারা আবার পুনরায় জাগ্রত, মৃত্যুবরণ করে নাই।
তাহলে ওয়ালান ইদান আবাদা আন্না ওয়াদাল্লাহি, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলার ওয়াদা সত্য, তিনি যে কিয়ামত ঘটাইবেন এর মাধ্যমে কিছুটা প্রমাণিত 309 বছর তারা আবার পুনরায় জাগ্রত, মৃত্যুবরণ করে নাই।
ইয ইয়াতানাযাউনা আমরাহুম বাইনাহুম আমরাহুম ফাকালু বুনু আলাইহিম বুনিয়ানা। যেই বিষয়টা নিয়ে তাদের মধ্যে মতভেদ ছিল, কেউ বলছে একদিন অথবা তার চাইতে আরো কিছুদিন অবস্থান করলাম, আবার কেউ কেউ বলছে এই ব্যাপারে আল্লাহই ভালো জানেন, সুতরাং তার ভিতরে একটা মতানৈক্য।
যেই বিষয়টা নিয়ে তাদের মধ্যে মতভেদ ছিল, কেউ বলছে বা তার চাইতে আরো কিছুদিন অবস্থান করলাম, আবার কেউ বলছে এই ব্যাপারে আল্লাহ ভালো জানেন, তার ভিতরে একটা মতানৈক্য।
আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াতানাযাউনা বাইনাহুম আমরাহুম ফাকালু বুনু আলাইহিম বুনিয়ানা রাব্বুহুম আ'লামু বিহিম ক্বালা আল্লাযীনা গালাবু আলা আমরিহিম লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াতানাযাউনা বাইনাহুম আলাইহিম বুনিয়ানা রাব্বুহুম আ'লামু ক্বালা আল্লাযীনা গালাবু আলা আমরিহিম আলাইহিম।
তাদের মধ্যে মতানৈক্য ছিল, আমি আল্লাহ তাআলা মতভেদকে দূর করে দিলাম।
তাদের মধ্যে মতানৈক্য ছিল, আমি আল্লাহ তাআলা মতভেদ দূর করে দিলাম।
রব্বুহুম আ'লামু বিহিম, তাদের ব্যাপারে আমি আল্লাহই ভালো জানি কতদিন পর্যন্ত সেখানে অবস্থান করেছিল।
রব্বুহুম আ'লামু বিহিম, তাদের ব্যাপারে আমি আল্লাহই ভালো জানি কতদিন পর্যন্ত সেখানে অবস্থান করেছিল।
ক্বালা আল্লাযীনা গালাবু আলা আমরিহিম লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা।
আলা আলাইহিম মাসজিদা।
অন্যান্য মানুষ যারা তাদের ব্যাপারে সত্য যখন জিনিসটা পাইল, তখন তারা বলল, যেই জায়গার ভিতরে তারা, যেই গুহার ভিতরে তারা অবস্থান করেছিল, ওই গুহার মধ্যে আমরা একটি মসজিদ নির্মাণ করে দিব।
অন্যান্য মানুষ যারা তাদের ব্যাপারে জিনিসটা পাইল, তখন তারা বলল, যেই জায়গার ভিতরে তারা, যেই গুহার ভিতরে তারা অবস্থান করেছে, ওই গুহার মধ্যে আমরা একটি নির্মাণ করে দিব।
ঠিকই ওই জায়গার ভিতরে, এই জর্ডানের ভিতরে, যেই জায়গায় আসহাবে কাহাফ, এই জায়গার ভিতরে যারা মুমিন মুসলমান পরবর্তীতে সমস্ত খবরাখবর তাদের থেকে নিলেন, তারা ওই জায়গার ভিতরে একটা মসজিদের ভিত্তি তারা স্থাপন করলেন, একটা মসজিদ স্থাপন করলেন।
ঠিক ওই জায়গার ভিতরে, এই জর্ডানের ভিতরে, যেই জায়গায় আসহাবে কাহাফ, এই জায়গার ভিতরে যারা মুমিন মুসলমান পরবর্তীতে খবরাখবর তাদের থেকে নিয়ে এলেন, তারা ওই জায়গার ভিতরে একটা মসজিদের ভিত্তি তারা স্থাপন করলেন, একটা মসজিদ স্থাপন করলেন।
যে আসহাবে কাহাফের পাশে যেই জায়গায় তারা অবস্থান করেছিল, ওই গুহার মধ্যে একটা মসজিদকে তারা নির্মাণ করলেন।
যে আসহাবে কাহাফের পাশে যেই জায়গাটা অবস্থান করেছিল, ওই গুহার মধ্যে একটা মসজিদকে তারা নির্মাণ করলেন।
লানাত্তাখিদান্না আলাইহিম মসজিদা, তারা বলল আমরা এই জায়গার ভিতরে একটা মসজিদ নির্মাণ করব, কারণ এটা একটা স্মৃতিচারক একটা জায়গা।
আমরা এই জায়গার ভিতরে একটা মসজিদ নির্মাণ করব, কারণ এটা একটা স্মৃতিচারক একটা জায়গা।
সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম, এখন তাদের সংখ্যার ব্যাপারে মতানৈক্য।
তাদের সংখ্যার ব্যাপারে মতানৈক্য।
কেন এই মতানৈক্যটা সৃষ্টি হলো?
কেন এই মতানৈক্যটা সৃষ্টি হলো?
যে নাজরানের মুশরিকরা তারা আল্লাহ রসুলের কাছে, তিন শ্রেণীর মুশরিক তারা আল্লাহ রসুলের কাছে আসলো।
যে নাজরানের মুশরিকরা তারা আল্লাহ রসুলের কাছে, তিন শ্রেণীর মুশরিক তারা আল্লাহ রসুলের কাছে আসে।
তো তাদের মধ্যে প্রথম শ্রেণীর মুশরিক যারা, তারা আল্লাহ রসুলকে বলল যে ইয়া রসুল আল্লাহ, আপনি তো আর ওই সময় ছিলেন না।
তাদের মধ্যে প্রথম শ্রেণীর মুশরিক যারা, তারা আল্লাহ রসুলকে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ওই সময় ছিলেন না, তারা কয়জন ছিলেন জানেন?
তারা কয়জন ছিলেন জানেন? তারা সালাসাতুর রাবিহুম, তারা ছিল সংখ্যায় তিনজন যুবক, চতুর্থ একজন ছিল সেটা হচ্ছে তাদের কুকুর।
তারা ছিল সংখ্যায় তিনজন যুবক, চতুর্থ একজন ছিল, সেটা হচ্ছে তাদের কুকুর।
এটা হচ্ছে তাদের প্রথম ফরিকের দল, প্রথম দলের বিবরণ।
এটা হচ্ছে তাদের প্রথম ফরিকের দল, প্রথম দলের বিবরণ।
তারা বলল যে আসহাবে কাহাফের যুবক ছিল তিনজন, চতুর্থ জন ছিল তাদের কুকুর।
তারা বলল যে আসহাবে কাহাফের যুবক ছিল তিনজন, চতুর্থ জন ছিল তাদের কুকুর।
এই নাজরানের যে খ্রিস্টান তিন দল, তার মধ্যে প্রথম দলের নাম ছিল মালকানিয়া।
এই নাজরানের যে খ্রিস্টান তিন দল, তার মধ্যে প্রথম দলের নাম ছিল মালকানিয়া।
তারা আল্লাহ রসুলের কাছে এসে বলল।
তারা আল্লাহ রসুলের কাছে এসে, আর দ্বিতীয় শ্রেণীর লোক, দ্বিতীয় দলের লোকজন, তাদের নাম ছিল ইয়াকুবিয়া।
আর দ্বিতীয় শ্রেণীর লোক, দ্বিতীয় দলের লোকজন, তাদের নাম ছিল ইয়াকুবিয়া। তারা বলল ওয়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব।
তারা বলল
তারা তাদের ধারণা অনুসারে, কারণ তারা তো ওই সময় ছিল না, তাদের ধারণা অনুসারে তারা বলল যে পাঁচজন ছিল যুবক আর ষষ্ঠ জন ছিল তাদের কুকুর।
তারা তাদের ধারণা অনুসারে, কারণ তারা তো ওই সময় তাদের ধারণা অনুসারে তারা বলল পাঁচজন ছিল যুবক আর ষষ্ঠ জন ছিল তাদের।
তৃতীয় নম্বর যারা
তৃতীয় নম্বর যারা
নাস্তুরুনিয়া, তারা বলল সাবআতুন ওয়াসামিনুহুম কালবুহুম, তারা যুবক ছিল 7 জন, তাদের অষ্টম জন হচ্ছে কুকুর।
নাসরুনিয়া, তারা বলল তারা যুবক ছিল 7 জন, তাদের অষ্টম জন হচ্ছে।
তাহলে তিনটা মতানৈক্য এই নাজরানির মধ্যে, খ্রিস্টানদের মধ্যে তিনটা দলে বিভক্ত।
তাহলে তিনটা মতানৈক্য নাজরানির মধ্যে, খ্রিস্টানদের মধ্যে তিনটা দলে বিভক্ত, তাদের তিনজনের তিনটা মত তারা অভিব্যক্ত করল আল্লাহ রসুলের কাছে।
তাদের তিনজনের তিনটা মত তারা অভিব্যক্ত করলো আল্লাহ রসুলের কাছে। তখন আল্লাহ রসুল বললেন, কুর রব্বি আ'লামু বিইদ্দাতিহিম মা ইয়ালামুহুম ইল্লা কলিল।
তখন আল্লাহ রসুল বললেন, রব্বি আ'লামু বি'ইদ্দাতিহিম মা ইয়া'লামু ইল্লা কালিল।
আল্লাহ তাআলা রসুলকে বালাই দিলেন, হে রসুল আপনি এই কথা বলেন যে তাদের আসলে সঠিক সংখ্যা, সঠিক গণনা কতজন, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
আল্লাহ তাআলা রসুলকে বাড়াই দিলেন, হে রসুল আপনি এই কথা বলেন তাদের আসলে সঠিক সংখ্যা, সঠিক গণনা কতজন, এটা একমাত্র আল্লাহ তাআলা।
মা ইয়ালামুহুম ইল্লা কলিল, অল্প কিছু লোক যারা জ্ঞানী ওই সময় ছিল, একমাত্র তারাই মূলত ভালো জানে।
মা ইয়ালামু ইল্লা যারা জ্ঞানী ওই সময় তারাই মূলত ভালো জানে।
ফালা তুমারি ফীহিম ইল্লা মিরাআন যাহিরা, তাদের ব্যাপারে তোমরা আমার সাথে ঝগড়া বিবাদ করিও না, তোমরা মতানৈক্য সৃষ্টি করিও না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানে।
ওয়ালা তুমারি ইল্লা তাদের ব্যাপারে তোমরা আমার সাথে ঝগড়া বিবাদ করবে না, তোমরা মতানৈক্য সৃষ্টি করিও না, আল্লাহ আর আল্লাহ তাআলা এটা জানাই দিলেন যারা ওই সময় তাদের সময় ওয়ালা তাস্তাফতি মিনহুম আহাদা, এবং তাদের ব্যাপারে আপনি ফতুয়াও দিয়েন, কারণ না যাই না এই ব্যাপারে ফতুয়া দেওয়া অনেক আলেম আছে এরকম যাদের কাছে আপনি জিজ্ঞাসা করবেন একটা মাসালা, দেখা গেছে
আর আল্লাহ তাআলা অল্প কিছু লোকদেরকে এটা জানাই দিয়েছেন যারা ওই সময় তাদের সময়ে ছিল। ওয়ালা তাস্তাফতি ফীহিম মিনহুম আহাদা, এবং তাদের ব্যাপারে আপনি কোনো ফতুয়াও দিয়েন না, কারণ না যাই না এই ব্যাপারে ফতুয়া দেওয়াও ঠিক না। এই জন্য অনেক আলেম আছে এরকম, যাদের কাছে আপনি জিজ্ঞাসা করবেন একটা মাসালা, দেখা গেছে যে সে কিচ্ছুই জানে না, কিন্তু তারপর আপনাকে একটা উত্তর দিবেই, অথচ এই উত্তরটা ভুল।
তারপর আপনাকে একটা উত্তর দিবেই, অথচ এই উত্তরটা ভুল।
হাদিস কোরআন অনুসারে মাসলা মাসাইল যখন দেখা হয় তখন ভুল।
হাদিস কোরআন যখন দেখা হয় তখন সে যদি এই কথা বলতো যে ভাই মাসালাটা বলছেন তিনটা দিনের সময় নেই, ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল, এই চার ইমামের তিনজন ইমাম কিতাবের মধ্যে লেখছে উসুলে ইফতা একটা কিতাব আছে, মানে ফতুয়া দেওয়ার
সে যদি এই কথা বলতো যে ভাই আপনার মাসালাটা বলছেন, আমি 3টা দিনের সময় নেই, ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, এমনকি ইমাম আহমদ ইবনে হাম্বল, এই চার ইমামের তিনজন ইমাম কিতাবের মধ্যে লেখছে, উসুলে ইফতা একটা কিতাব আছে, মানে ফতুয়া দেওয়ার বিভিন্ন নিয়ম কানুন, ফতুয়া দেওয়ার বিভিন্ন কিছু সূত্র আছে।
বিভিন্ন কিছু সূত্র আছে।
তো তাদের কাছে যখন কেউ জিজ্ঞাসা করত যে এই মাসালাটা বলেন, তারা কমপক্ষে 3 দিনের সময় নিত।
তাদের কাছে কেউ জিজ্ঞাসা করত যে এই মাসালা বলেন, তারা কমপক্ষে 3 দিনের সময় নিত।
ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা তিনি কমপক্ষে 3 দিনের সময় নিতেন।
ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা 3 দিনের সময় নিতেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা আনহু 3 দিন 4 দিনের সময় নিতেন যে ঠিক আছে তুমি মাসালাটা বলছো, আমি 3 দিন পরে তোমাকে আমি জানাইব।
ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা 3 দিন 4 দিনের সময় নিতেন। ঠিক আছে মাসালাটা বলছো, পরে তোমাকে আমি জানাইব।
কিন্তু এখন আমাদের দেশে এই জন্যই মতানৈক্য সৃষ্টি হয়, কারণ একজন এই ব্যাপারে ভালো গভীরতা আছে, তার ভালো জানা আছে, অনেক কিতাবাদি তার
কিন্তু এখন আমাদের দেশে এই জন্যই মতানৈক্য সৃষ্টি, কারণ একজন ভালো গভীরতা আছে, তার ভালো জানা আছে, অনেক তার মাসলা মাসাইল, তার মাসলা মাসাইল সব কিছু তার সলভ করা আছে, তার জানা আছে, এই জন্য সে সঠিক উত্তরটা দেয়।
মাসলা মাসাইলগুলা সব কিছু তার সলভ করা আছে, তার জানা আছে এগুলা, এই জন্য সে সঠিক উত্তরটা দেয়। আর আরেকজনের কাছে যাবেন, তার মাসলা মাসাইল জানা নাই, অর্থাৎ তার যেরকম নিমে মোল্লা খতরে যান, নিমে মোল্লা খতরে যান, নিমে তবিব খতরে ইমাম।
আর আরেকজনের কাছে যাবেন, তার মাসলা মাসাইল জানা নাই, অর্থাৎ তার যেরকম নিমে মোল্লা খতরে যান, নিমে মোল্লা খতরে যান, নিমে তবিব খতরে ইমাম।
একটা কথা আছে, প্রবাদ বাক্য, যে যখন নাকি নিমে তবিব খতরে যান, মানে অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটার বাংলাটা হচ্ছে এটা।
একটা কথা আছে, প্রবাদ বাক্য, যে যখন নাকি নিমে তবিব খতরে যান, মানে অল্প বিদ্যা এটা বাংলাটা হচ্ছে এটা, অর্থাৎ যে ব্যক্তি হাতুড়ে ডাক্তার তার কাছে যদি কোনো ব্যক্তি যায় তাহলে তার জান শেষ হয়ে যাবে, তার জানের জন্য ভয় আছে।
অর্থাৎ যে ব্যক্তি হাতুড়ে ডাক্তার, তার কাছে যদি কোনো ব্যক্তি যায় তাহলে তার জান শেষ হয়ে যাবে, খতরে যান, তার জানের জন্য ভয় আছে। আর নিমে মোল্লা খতরে ইমান, যেই মোল্লা যেই আলেম অল্প জাননেওয়ালা, তার কাছে যদি কেউ যায় তাহলে তার ইমানের ক্ষেত্রে খতরা আছে, ইমানের ক্ষেত্রে ভয় আছে।
নিমে মোল্লা খতরে ইমান, যে মোল্লা যে আলেম অল্প জাননেওয়ালা, তার কাছে যদি কেউ যায় তাহলে তার ইমানের ক্ষেত্রে খতরা আছে, ইমানের ক্ষেত্রে ভয় আছে।
কারণ সে এমন মাসালা দিবে আপনার ইমান সহকারে একেবারে চলে যাবে।
কারণ এমন মাসালা দিবে আপনার ইমান সহকারে একেবারে চলে যাবে।
অর্থাৎ যেমন কথার কথা, একজন মানুষ তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে, একেবারে স্পষ্টভাবে তালাক দিছে।
অর্থাৎ যেমন কথার কথা, একজন তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে, স্পষ্টভাবে তালাক দিছে।
এখন একজনের কাছে গেলেন, তার মাসলা পুরাপুরি জানা আছে।
এখন একজনের কাছে গেলেন, পুরাপুরি জানা আছে, সে বললো যে ভাই আপনি তালাক দিচ্ছেন, সম্পূর্ণ তালাক হয়ে গেছে, এখন আপাতত ফিরিয়ে আনার কোনো পদ্ধতি নাই, কেন দিলেন?
সে বলল যে ভাই আপনি যে তালাক দিছেন এটা সম্পূর্ণ তালাক হয়ে গেছে, এটা এখন আপাতত ফিরিয়ে আনার কোনো পদ্ধতি নাই, আপনি কেন দিলেন? রাগের মাথায় হোক অথবা শুদ্ধভাবে হোক, আল্লাহ রসুল বলছেন সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না হাজলুন।
রাগের মাথায় হোক অথবা শুদ্ধভাবে হোক, আল্লাহ রসুল সালাসাতু জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না হাজলুন, তিনটা বিষয় এরকম আছে, হাসি ঠাট্টা করে কাউকে মস্কারি করে বললে এটা বাস্তবায়িত হয়ে যাবে, আবার যদি রাগের মাথায় বলে তাহলেও বাস্তবায়িত হবে।
তিনটা বিষয় এরকম আছে, হাসি ঠাট্টা কইরা কাউকে মস্কারি কইরা বললো এটা বাস্তবায়িত হয়ে যাবে, আবার যদি রাগের মাথায় বলে তাহলেও বাস্তবায়িত হবে। তার মধ্যে এক নম্বর আন নিকাহ, বিবাহ করা।
তার এক বিবাহ করা,
একজন উপযুক্ত ছেলে একজন উপযুক্ত মেয়ে বলল আমি তোমাকে বিবাহ করলাম, সে বলল যে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, বলে বিবাহ হয়ে গেছে।
ছেলে মেয়ে, আমি তোমাকে বিবাহ করলাম, সে বললো যে আলহামদুলিল্লাহ, বলে বিবাহ হয়ে গেছে।
অথবা বলল স্ত্রীকে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে গেছে।
অথবা বললো স্ত্রীকে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে গেছে।
আরেকটা হচ্ছে আল ইতাক, মানে আজাদ করে দেওয়া।
আরেকটা হচ্ছে আল-ইতাক, আজাদ করে দেওয়া, গোলামকে আজাদ করে দিলাম, বলে আজাদ হয়ে গেছে।
গোলামকে যদি কেউ বলে আজাদ করে দিলাম, বলে আজাদ হয়ে গেছে। তিনটা জিনিস হাসি ঠাট্টা করার সাথে বললেও।
তিনটা জিনিস হাসি ঠাট্টা করার সাথে বললো।
তাহলে এখন একজনের কাছে গেল, সে বলল যে তালাক হয়ে গেছে, এর থেকে রেহাই পাওয়ার এখন আপাতত কোনো স্রোত নাই।
তাহলে এখন একজনের কাছে গেল, সে বললো যে তালাক হয়ে গেছে, থেকে রেহাই পাওয়ার এখন আপাতত কোনো সুরত নাই।
এখন আরেকজনের কাছে বলল, সে বলল যে না হয় নাই, কোনো সমস্যা হবে না এটা।
এখন আরেকজনের কাছে বললো, সে বললো যে না হয় নাই, কোনো সমস্যা হবে না এটা।
বলে ভাই ঠিক আছে, আপনি তো সুন্দর কথা বলছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো, আমার মনটাকে আপনি ঠান্ডা করে দিচ্ছেন, এই আপনাকে আমি 1000 টাকা দিলাম খুশি হইয়া।
বলে ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনাকে আপনার ঠান্ডা করে এই আপনাকে আমি 1000 টাকা দিলাম।
অথচ সে তার ইমানটাকে পুরাপুরি একেবারে ধ্বংস করে দিল।
সে তার ইমানটাকে পুরোপুরি একেবারে ধ্বংস করে।
এই মহিলার সাথে যতদিন সে সংসার করতেছে জিনার সংসার করতেছে, বাচ্চা হইলে অবৈধ বাচ্চা হবে, তাহলে এর জন্য সমস্ত গুনাহের দায়ভার ওই যে নিমে মোল্লা যে অর্ধেক আলেম, সে সব গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এই মহিলার সাথে যতদিন সে সংসার করতেছে, জিনার সংসার করতেছে, বাচ্চা হলে অবৈধ বাচ্চা হবে, তাহলে এর জন্য গুনাহের দায়ভার ওই যে নিমে মোল্লা যে অর্ধেক আলেম সব গুনাহের অন্তর্ভুক্ত।
এই জন্য কেউ যদি কোনো না জান না মাসআলা মাসাইল দেয়, কাউকে যদি দেয়, আর এর কারণে যে ব্যক্তি আমল করবে, কেয়ামতের দিন যে ব্যক্তি মাসআলা দিল না জানাই না, ভুল মাসালা দিল, ভুল ফতুয়া দিল, কেয়ামতের দিন আগুনের কেসি দ্বারা ওই আলেমের জিহ্বাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাইটা দিবেন, নাউজুবিল্লাহ।
কেউ যদি কোনো না যায় না মাসআলা মাসাইল দেয়, কাউকে যদি দেয়, আর এর কারণে যে ব্যক্তি আমল করবে, কিয়ামতের দিন মাসআলা দিল না জানাই না, ভুল মাসালা দিল, ভুল ফতোয়া দিল, কিয়ামতের দিন তারা ওই আলেমের জিহ্বাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাইটা দিবেন, নাউজুবিল্লাহ।
তাহলে দেখেন না জান না, না শূন্য এই ধরনের মাসআলা মাসাইল যদি কেউ দেয় তাহলে তার এই অবস্থা হবে।
তাহলে দেখেন না জানি না শুনে মাসআলা মাসাইল দেয়, তার এই অবস্থা হবে।
এই জন্যই আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সতর্ক করছেন, ওয়ালা তাস্তাফতি ফীহিম মিনহুম আহাদা, না জান না, না শূন্য এই ব্যাপারে কোনো ফতুয়া আপনি তাদের কাছে দিবেন না, কারণ আপনি আসহাবে কাহাফের সময় ছিলেন না।
এই জন্য আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন, ওয়ালা তাস্তাফতি ফীহিম মিনহুম, না জানি না শুনে এই ব্যাপারে আপনি তাদের কাছে দিবেন, কারণ আপনি আসহাবে কাহাফের সময় ছিলেন না।
এই জন্য এই ব্যাপারে আমি আল্লাহ তাআলাই ভালো জানি।
এই ব্যাপারে আমি আল্লাহ তাআলাই ভালো জানি।
ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা।
ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন
আর যখন ভবিষ্যতের ব্যাপারে কোনো কথা বলবেন তখন বলবেন ইনশাআল্লাহ।
ভবিষ্যতের ব্যাপারে কোনো কথা বলবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলা ছাড়া,
ইনশাআল্লাহ বলা ছাড়া, ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ বলা ছাড়া কোনো কথা বলবেন না।
ইনশাআল্লাহ বলা ছাড়া কোনো কথা বলবেন না।
অগ্রিম এই কথা বলবেন না যে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে আমি কালকে জানাইয়া দিব, এই কথা বললেই বিপদ।
অগ্রিম এই কথা বলবেন না, তোমাদেরকে আমি কালকে জানাই এই কথা বললেই আল্লাহ তাআলা চান না যে আপনি কালকে জানাই দিবেন।
কারণ আল্লাহ তাআলা চান না যে আপনি কালকে জানাইয়া দিবেন। এই জন্য ভবিষ্যতের ক্ষেত্রে বলতে হবে ইনশাআল্লাহ।
ভবিষ্যতের ক্ষেত্রে ইনশাআল্লাহ।
ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আর যখন আল্লাহর নাম ভুলে যান তখন আপনি যখন শয়তান ভুলাইয়া দেয় তখন আপনি আবার পরবর্তীতে আল্লাহ তাআলাকে আবার স্মরণ করেন।
আর যখন আল্লাহর নাম ভুলে যান তখন আপনি শয়তান ভুলাইয়া দেয়, তখন আপনি আবার পরবর্তীতে আল্লাহ তাআলাকে আবার প্রাথমিক অবস্থায় এখন ভুলাইয়া দিচ্ছে, পরবর্তীতে যখন আবার স্মরণ আসে আল্লাহ তাআলার নামকে আপনি সাথে সাথে স্মরণ
প্রাথমিক অবস্থায় এখন ভুলাইয়া দিছে, পরবর্তীতে যখন আবার স্মরণ আসে আল্লাহ তাআলার নামকে আপনি সাথে সাথে স্মরণ করেন। ওকুল আসা আন ইয়াহদিয়ানি রব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা, এবং বলে দেন আল্লাহ তাআলা হয়তো সঠিক রাস্তা আমাকে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা বলে দিবেন।
বলে দেন আল্লাহ তাআলা হয়তো সঠিক রাস্তা তাড়াতাড়ি আল্লাহ তাআলা বলে দেন।
এই জন্য ভবিষ্যতের ক্ষেত্রে বলতে হবে যে ইনশাআল্লাহ।
ভবিষ্যতের ক্ষেত্রে বলতে হবে ইনশাআল্লাহ।
ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। এখন হচ্ছে তাদের অবস্থানের কথা আল্লাহ তাআলা বলেন, ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ।
এখন তাদের অবস্থানের কথা আল্লাহ তাআলা বলেন,
হে নবী আপনি বইলা দেন যে তারা ওই জায়গার ভিতরে কতদিন অবস্থান করছিল, এটা আমি আল্লাহ তাআলা জানাই দিতেছি।
হে নবী আপনি বইলা দেন তারা ওই জায়গার ভিতরে কতদিন অবস্থান করছিল এটা আমি আল্লাহ তাআলা জানাই দিচ্ছি।
সেটা হচ্ছে সালাসামিআতিন সিনিনা, 300, ওয়াজদাদু তিসআ এবং সাথে 9, তার মানে 309 বছর পর্যন্ত আসহাবে কাহাফ, কাহাফবাসী এই গুহার মধ্যে তারা অবস্থান করছিল।
সালাসামিআতিন সিনিনা, 300 ওয়াজদাদু এবং সাথে 9, তার পর্যন্ত এই গুহার মধ্যে তারা অবস্থান করছে 309 বছর পর্যন্ত।
সুবহানাল্লাহ, 309 বছর পর্যন্ত। তাহলে দেখেন এক বছর আর 2 বছর না।
তাহলে দেখেন এক বছর আর 2 বছর না, এই জন্য 309 বছর পরে টাকা ভাঙাই দিল, এই টাকাটা দিয়ে পবিত্র জিনিস সদাই তখনই তো দোকানদার সে বুঝা গেল যে ভাই এই টাকা আজকের টাকা নাই, কয় বছর আগে হিসাব করে দেখো 309 বছর আগের এই টাকা তোমরা কোথায় পাইলা?
এই জন্য 309 বছর পরে যখন তাদেরকে টাকা ভাঙাইতে দিল মুদ্রা, এই টাকাটা দিয়ে কোনো একটা পবিত্র জিনিস সদাই করো, তখনই তো মুদি দোকানদার সে বুঝা গেল যে ভাই এই টাকা তো আজকের টাকা না, এটা কয় বছর আগের। হিসাব করে দেখলো 309 বছর আগের এই টাকা মুদ্রা, তোমরা কোথায় পাইলা? তখন তারা বিস্তারিতভাবে তারা সব কিছু বলল যে দেখেন ওই সময় আমাদের এখানে জালেম বাদশা ছিল, অত্যাচারী শাসক ছিল, সে আমাদেরকে অনেক বাধ্য করছিল যে আমরা যেন মূর্তি পূজা করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রেহাই দিছেন।
তখন বিস্তারিতভাবে সব বললো, দেখেন ওই সময় আমাদের এখানে জালেম অত্যাচারী শাসক ছিল, সে আমাদের অনেক বাধ্য করছিল যে আমরা যেন মূর্তি পূজা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রেহাই দিয়েছেন।
আমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনছিলাম, আমরা খাঁটি মুসলমান, এই জন্য আমরা একটা গুহার ভিতরে গিয়া এই জায়গার ভিতরে আমরা অবস্থান করছিলাম।
আল্লাহ তাআলার উপর ঈমান আনছিলাম, আমরা খাঁটি মুসলমান, এই জন্য আমরা একটা গুহার ভিতরে গিয়া এই জায়গার ভিতরে আমরা অবস্থান করছি।
আল্লাহ তাআলা ওই জালেম থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিছে।
আল্লাহ তাআলা ওই জালেম থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন।
তখন তারা সবাই চিন্তা ভাবনা করলো, হাই রে এত খাঁটি মুমিন পাওয়া গেছে।
তখন তারা সবাই চিন্তা ভাবনা করলো, হাইরে মুমিন পাওয়া গেছে।
তখনই তারা এলাকাবাসী সবাই চিন্তা ভাবনা কইরা ওই জায়গাটার ভিতরে একটা মসজিদকে তারা নির্মাণ করে দিল।
তখনই তারা এলাকাবাসী সবাই চিন্তা ভাবনা করে জায়গাটার ভিতরে একটা মসজিদকে তারা নির্মাণ করে।
এখনো সেই মসজিদ আছে জর্ডানের মধ্যে, এই আসহাবে কাহফের ওই জায়গার ভিতরে।
এখন সেই মসজিদ আছে জর্ডান, আসহাবে কাহফের ওই জায়গার
তাহলে
জর্ডান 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 একটা দেশের নাম, ওই জায়গায় অনেক সাহাবায়ে কেরামদের কবর আছে।
জর্ডান একটা দেশের নাম, ওই জায়গায় অনেক সাহাবায়ে কেরামদের কবর আছে। তাহলে এই জর্ডানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাদের উসিলায় একটা মসজিদও সেখানে নির্মাণ করে দিছে।
তাহলে এই জর্ডানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উসিলায় একটা মসজিদ সেখানে নির্মাণ করেছে।
এমনকি যারা জামাতে যায় দাওয়াত তাবলীগের কাজ নিয়ে, তারা এখনও তারা বলছেন তাদের কারগুজারি যে আসরের পরে প্রায় সময় তারা মনে হয় এরকম কোন জায়গা থেকে যেন একটা আওয়াজ বাড়ি খায় সাহাবায়ে কেরামদের কথা যে তোমরা আমিনু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই তোমরা সফলকাম হইবা।
যারা জামাতে যায় দাওয়াত তাবলীগের কাজ, তারা এখনো তারা বলছে তাদের কারগুজারি প্রায় সময় তারা মনে হয় জায়গা থেকে আওয়াজ বাড়ি খায় সাহাবায়ে কেরামদের কথা যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই তোমরা সফল কাম হইবে।
এই কথাটা যেন তাদের কানের ভিতরে এরকম সবসময় ভাসে।
এই কথাটা যেন তাদের কানের ভিতরে সবসময়।
সাহাবায়ে কেরামদের সেখানে হাজার হাজার সাহাবায়ে কেরামদের জর্ডানে কবর আছে, চীনে আছে, আমেরিকাতে আছে, বিভিন্ন জায়গার ভিতরে আছে।
সাহাবায়ে হাজার হাজার সাহাবায়ে কেরামদের জর্ডানে কবর আছে, চীনে আছে, আমেরিকাতে আছে, বিভিন্ন জায়গার ভিতরে আছে।
তো যাই হোক, এর মাধ্যমে যেই জিনিসটা আমরা বুঝতে পারলাম এই আয়াতগুলোর মাধ্যমে, সেটা হচ্ছে এক নম্বরে কিয়ামত যে সত্য এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
যাই হোক, এর মাধ্যমে যেই জিনিসটা আমরা বুঝতে পারলাম এই আয়াতগুলোর মাধ্যমে, সেটা হচ্ছে এক নম্বরে কিয়ামত যে সত্য এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এই 309 বছর অবস্থানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার পুনরায় যেরকম পুনরুজ্জীবিত করেছিলেন, ঠিক তদ্রূপ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে কবরের ভিতরে হাজার হাজার থাকার পরও এইরূপ আবার তাদের মতো আবার পুনরায় আল্লাহ তাআলা জাগ্রত করবেন, কোনো সন্দেহ নাই।
এই 309 বছর অবস্থানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার পুনরায় যেরকম উজ্জীবিত করেছিলেন, ঠিক তদ্রূপ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার থাকার পরও এই আবার পুনরায় আল্লাহ তাআলা কোনো সন্দেহ নেই।
দ্বিতীয় নম্বর, না জাইন্না না শুইনা কোনো ফতুয়া কোনো মাসআলা মাসাইল কাউকে দিতে নাই, এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সতর্কবাণী পেশ করছে।
দ্বিতীয় নম্বর, না জানি না না শুনা ফতুয়া কোনো মাসআলা মাসাইল কাউকে দিতে নাই, এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সতর্কবাণী পেশ করেছেন।
তিন নম্বর, ভবিষ্যতের কোনো ব্যাপারে যেন প্রত্যেকটা মুমিন মুসলমান সে যেন ইনশাআল্লাহ বলে।
তিন নম্বর, ভবিষ্যতের কোনো ব্যাপারে প্রত্যেকটা মুমিন সে যেন ইনশাআল্লাহ বলে, যেমন আগামীকালকে কাজের ব্যাপারে এটা করবা কিনা, তখন আপনি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ না চাইলে তো আর করার কোনো ক্ষমতা নেই।
যেমন আগামীকালকের কাজের ব্যাপারে এটা করবা কিনা, তখন আপনি করবেন যে ইনশাআল্লাহ করব, মানে আল্লাহ তাআলা চাহে তো করব, আল্লাহ না চাইলে তো আর করার কোনো ক্ষমতা নেই। এই জন্য এই বিষয়গুলো আমাদের জানা হইল, এই বিষয়গুলো আমরা বুঝলাম।
এই বিষয়গুলো আমাদের জানা হলো, এই বিষয়গুলো আমরা বুঝলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জেনে শুনে আমাদেরকে সহিভাবে আমল করার জন্য তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জেনে শুনে আমাদের সহিভাবে আমল করার জন্য তৌফিক আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন।
আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার।
আয় আল্লাহ,
আয় আল্লাহ, আমরা কোরআনে কারীমের যে তাফসীর বিষয়ক আলোচনা শুনেছি, আয় আল্লাহ, এর মাধ্যমে যা কিছু আমরা অর্জন করেছি, আয় আল্লাহ সেই উপদেশগুলা, আয় আল্লাহ সেই নসিহতগুলা আমাদেরকে মানার আমল করার তৌফিক দান করো আল্লাহ।
আয় আল্লাহ, আমরা কোরআনে কারীমের তাফসীর বিষয়ক আলোচনা আয় আল্লাহ, এর মাধ্যমে যা কিছু আমরা অর্জন করেছি, আয় আল্লাহ সেই উপদেশগুলা, আয় আল্লাহ সেই নসিহতগুলা মানার আমল করার তৌফিক দান করো।
আয় আল্লাহ, আমাদের জিন্দেগি সকল গুনাহ খাতা মাফ করিয়ে দিও আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের জিন্দেগি সকল গুনাহ খাতা মাফ করিয়ে দিও।
আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বিয়ান একরাম যারা কবরবাসিন্দা হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করিয়ে দিও আল্লাহ।
আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বিয়ান যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করিয়ে দিও।
আয় আল্লাহ, যারা অসুস্থ আছে, যে যেখানে আছে আল্লাহ তাদেরকে শেফা দান করিয়ে দিও আল্লাহ।
আয় আল্লাহ, যারা অসুস্থ আছে, যে যেখানে আছে শেফা দান করিয়ে দিও।
আয় রব্বুল আলামিন, যারা কঠিন বিপদ আপদ বালা মুসিবত পেরেশানির মধ্যে আছে, বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করিয়া দিও আল্লাহ।
আয় রব্বুল আলামিন, যারা কঠিন বিপদ আপদ বালা মুসিবত পেরেশানির মধ্যে আছে, বিপদ আপদ থেকে তুমি উদ্ধার করিয়ে দিও।
আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমার মুসলিম ভাইদেরকে তুমি দ্বীন ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ।
আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে দিও।
আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা রব্বায়ানি।
আয় আল্লাহ, মৃত্যুর সময় জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আয় আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।